হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁসজারু, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে বাহ বাকি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা? ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চায় উড়িতে। গরু বলে আমারেও ধরিল কি ওরগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে? হাতিমির দশা দেখো তিমি ভাবে জলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই এই বড় কষ্ট, হরিণের সাথে মিলে শিং হলো স্পষ্ট।